আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু রিপন, তুই কি মালটাল কিছু খাইছোস?
আস্তাগফিরুল্লাহ, কি কস এগুলা? আমার কি দেখে তাই মনে হয়?
যে মানুষ কোনোদিন পশ্চিম দিক ফিরে আছাড় খাইতে দেখলাম না, দুই দুইটা নামাজ ছাড়া কোনোদিন নামাজই পড়ে না, ওই আজকে পায়জামা পাঞ্জাবি পড়লি।
বন্ধু, মানুষ কি বদলায় না?
বদলাই, কিন্তু তুই বদলাবি এটা মানতে পারি না। তুই কি হাসাই নামাজি হয়ে গেছোস?
ওরে শালারা, ভাব ধরছি ভাব। বাপরে পটানোর লাইগা, বাপরে না পটাইলে জমি বিক্রি করবো না, আর জমি না বিক্রি করলে আমার বিদেশ যাওয়া হইব না। আচ্ছা বাদ দে, লগে মালপানি কিছু আছে? থাকলে দে, সকাল ধরে টানি নাই।
ওরে শালা, ওইটাই কও, তুমি ভালো হয়ে গেলে তো বাংলাদেশের সব শয়তান দেশ ছেড়ে ভাগবো।
বেহুদা কথা বাদ দে, পকেটে মালপানি থাকলে দে, সকাল ধরে টানি না।